আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। 2017-18, 2018-19 গ্রেড কৃত এবং তা এফ গ্রেড প্রাপ্ত আর কি যারা হয়েছেন তারা বা কোনো কারণে পরীক্ষা দেননি, অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বর্ষে 2023-এ ফর্ম ফিল আপের নিয়ম আর কি এখানে প্রত্যেকটা বিষয় দেওয়া আছে। একাধিক বিষয়ে এফ গ্রেড থাকলে বা কোনো কারণে আপনি দিতে পারেননি, সে পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। আমরা যদি কাজের বিবরণ সরাসরি এখানে আসি, দেখতে পাই পরীক্ষার্থীর নাম, বিভাগের নাম, বর্ষপত্র, কোর্স কোড, শিক্ষাবর্ষ, রেজিস্টার নাম্বার, উল্লেখ মার্কস আপডেট বা মূল্যায়ন আবেদন সংশ্লিষ্ট হবে আপনার 202, মানে ফেব্রুয়ারি মাসের 2 তারিখে, শেষ হবে 20/3/2025-এ। ফাজিল প্রথম, দ্বিতীয় অনার্স আর কি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে বিশেষ পরীক্ষা বা পরীক্ষার ফি, আনুষঙ্গিক ফি সহ আপনার দিতে হবে আর কি, পে শিপ আর কি, ব্যাংকে জমা 20/4/2024 থেকে এপ্রিল মাসের 20/4/24 থেকে 24/4 এপ্রিল মাসটা, এপ্রিল মাসের 20 তারিখে শুরু হবে, 24 তারিখে শেষ হবে। আর অন্যান্য বিষয় তো আছে, আপনারা এগুলো দেখে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।